করে দাও, তাহাকে স্টে করে দাও। তুমি বাড়ি ফিরে এসো, বাড়িতে সালাম দাও, সালাম দিয়ে বাহারাও, আর বাড়িতে এসে স্ত্রীকে সালাম দাও। আর তোমার স্ত্রীকে তুমি যত ভালোবাসতে পারো, যত তোমার গায়ে পায়ে চুমা নিতে পারো, তোমার জন্য আল্লাহ তাহাকে হালালি করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তুমি থামতে পারো না, তোমার মন খুব ভিতরে খারাপ হয়ে গেছে, আগুন জ্বলে গেছে, তাহলে তুমি বাড়ি ফিরে আসো। পুরুষটাকে বলছে তুমি বাড়ি এসো, আল্লাহ তাআলা তোমার জন্য জোগাড় করেছে। তুমি দেশ বিদেশে তিন মান খাটছো, স্ত্রীর কাছে যাচ্ছ, তোমার মনটাকে তৃপ্তি পাচ্ছ, তুমি শান্তি পাচ্ছ, খুশি পাচ্ছ। তোমার স্ত্রীকে আমি দিলাম তোমাকে সুকুনের জন্য, আর ওখান থেকে একটা পাইলাস পাচ্ছ, ছেলে মেয়েরা হচ্ছে, সেটা ইসলামী আখলাক বাড়বে, ইকামতের দিন কায়েম হবে, আবার আলামে ইসলামী দিন সর্বুলন হবে।
আলহামদুলিল্লাহ,
আবার স্ত্রীর জন্য আল্লাহ তাআলা বলল, মুমিন মহিলার জন্য সূরা নূর আয়াত নম্বর একত্রিশ, বিসমিল্লাহির রহমানির রহিম, কালা আল্লাহ তাআলা ও কুলিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না ওয়া হাফাযনা ওয়া হাফাযনা ফুরুজাহুন্না ওয়া হাফাযনা ফুরুজাহুন্না। হে মুমিন মহিলা, তোমরা ও বাড়ি থেকে যখন বের হবে কোনো ফিতরি জরুরতের লেগে না গেলে চলবে না, খাস করে খুব জরুরি হবে তো বাইর হইতে হবে, না তো মুসলমান মহিলা বাড়ির রানী, ও ছোট ছোট কাজে যাইতে হবে না, না গেলে চলবে না, না গেলে বরবাদি হবে, ক্ষতি হবে, তাহলে যাইতে হবে পর্দার সহ। তাহলে অন্য পুরুষকে যখন নজরে পড়ে গেল, তো সেই পুরুষটাকে তুমি দেখিও না ঘুরে, মাথাকে নিচে করো, পায়ের দিকে তোমার জমিনের দিকে দেখো, পায়ের গুহা লোকের দিকে দেখো, আর তুমি নিজের শর্মগাহকে হেফাজত করো।
সুবহানাল্লাহ,
আবার দুটার একই আদেশ, একই নিয়ম, এভাবে চলতে আমরাকে বললো আল্লাহ তাআলা। আবার পর্দা, পর্দার সম্বন্ধে, পর্দার সম্বন্ধে যাহা তক কি ইসলামের হুকুম আছে, পর্দা বাড়ির ভিতরে না, পর্দা বাড়ির ভিতরে না। তাহলে এমন নয় বাড়িতে ছেলে জুয়ান হয়ে আছে, শ্বশুর আছে যুবক, আবার ছেলে আছে যুবক, আবার দেওর আছে, একইটা বাড়িতে সংযুক্ত পরিবার থাকছি, তাহলে তাহার আগা দিকে আমি মাথার কাপড় ফেলে দিলাম, বুকের কাপড় মানে নাই আমার, সেরকম করে তাহাদের আগা দিকে যেতে নিষেধ আছে, গুনাহ হবে। আবার ব্লাউজ সেলাই করবেন আপনারা কোমর তো, আর এখান তো সেলাই করবেন, পুরা কোমর ঢেকে থাকবেন, কুচিটা কম করবেন, আঁচলটা আবার কাপড়ের আঁচলটা বড় করবেন। তাহলে এইভাবে ফেলে এইভাবে কিন্তু এই ডান সাইডের ঘাটটাও ঢেকে নিবেন, আর এইভাবে কিন্তু বাড়ির কাজকর্ম করো, কামটা কিন্তু স্পিড না হোক, ধীরে না একটু সলয় হোক, বাড়িতে থাকবে জুয়ান বেটা ছেলা, আপনার ছেলে হোক না দেওর হোক না শ্বশুর, সেই সময়তে আপনি কাজটাকে ধিমি করবেন আর আপনার শরীরকে হেফাজত করবেন যে কোনো দিকে আমার উদাম কুদাম হয়ে আছে নাকি। কারণ যে জুয়ান ছেলেটা আপনার এই দুনিয়ার ভালো মন্দ স্ত্রী স্বামী কি জিনিস, বেটা ছেলা আর বেটি ছেলা কি জিনিস, সেটাও কিন্তু আল্লাহ ভালো কাজ থেকে তাহাকে সিঙ্গল দিচ্ছে।
সুবহানাল্লাহ,
দেখবেন ছেলেরাকে শুতিয়ে দিবেন, ছোট ছেলেকে তেল তেল মাখিয়ে শুতিয়ে দিবেন, আবার নিন পাচ্ছে, আবার নিন্দা যখন ফুটবে তখন কিন্তু আপনি মনে বুঝে নেবেন, মা আমার ছেলে লাগছে পেচ্ছাপ করবে নাকি, তো আমি দৌড়ে উঠাই। তো ওই সব ধীরে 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 যেমন যেমন আমরা দুনিয়ার সন্তুলিত আহার খাচ্ছি, মাছ মাংস খাচ্ছি, আবার ধীরে ধীরে শরীরটা কনফিডেন্স হতে লাগলো, স্ট্রং হতে লাগলো। আর যেমন যেমন বড় হবে তেমন তেমন পুরুষ জাতি স্ত্রীকে চাহবে আর স্ত্রী জাতি পুরুষকে চাহবে। এটা কিন্তু আল্লাহর দান, এটা কিন্তু আল্লাহর নিয়ামত। তার জন্য আল্লাহ বলল দেখি থামতে পারবা না, তার জন্য নিকার আদেশ দিল, ইসলামী তোর তরিকা নিকার আদেশ দিল। তোমার ছেলে মেয়ে যখন যুবক হয়ে গেল তখন তুমি নিকাহ দাও, বিবাহ দাও। তখন বিবাহ দিবেন তো চারটা দেখবেন গুণ, ছেলে আর মেয়েদের চারটা গুণ দেখতে হবে। প্রথম দেখতে হবে তাহার খানদানে কি রকম চলাফেরা করে, তাহার খানদান সে ছেলেটা কেমন আছে, সে ছেলেটা নেশাড়ি না গাঞ্জাড়ি না জুহারি চরিত্রহীন আছে নাকি, ওইটা দেখতে হবে। আবার দেখতে হবে কতটা সম্পত্তি আছে কি না আছে। আবার দেখতে হবে তাহার খানদানে বেশি বেশি ছেলে পয়দা করছে কি না করছে না, বাঁঝা বাঁঝি হয়ে আছে, এইসব দেখতে হবে। আবার মেয়েটাকে দেখতে হবে যে সুন্দরী আছে কি আছে না, সুন্দরী আছে কি আছে না, তাহার খানদানে কেমন চলাফেরা করছে, তাহার খানদানে তো ডাকাত নাই, চোর নাই, তাহার খানদানে নেশাড়ি গাঞ্জাড়ি তো নাই, তাহার ভাই বাপ তো নেশা গাঞ্জাড়ি করে না, এভাবে দেখতে হবে। আবার দেখতে হবে যে ছেলেটা মাল, মেয়েটা মালদার মেয়ে আছে কিনা, পুঁজি আছে কিনা। আবার দেখতে হবে মেয়েটা নমাজ পড়ছে কি পড়ছে না, পর্দা করছে কি করছে না, পর্দা নসিন আছে কিনা। আবার পর্দা করছে, নমাজ পড়ছে, কিন্তু মাল নাই, সুন্দরও নাই, আর চরিত্র ভালো আছে, তাহার খানদানে বেশি বেশি ছেলে পয়দা করছে, তাহলে ওই বেটি ছেলেটাকে আপনার ছেলের সাথে বিবাহ দিতে হবে।
সুবহানাল্লাহ,
আবার একটা আমি ছোট করে একটা নাচ গজল শুনিয়ে দিব, এটা হলো আপনাদের মিমের ক্যাপসুল। আর আমি পঞ্চাশ জনের কাছে, পঞ্চাশ জন আমার প্রিয় মা বোন আল্লাহ রসুলের উম্মত, পঞ্চাশ জনের কাছে আমি পাঁচশো করে দাবি করেছি। আপনারা এই সমাজের উন্নতির জন্য আপনার সমাজ আগে বাড়বে, গরিব মেয়েরা আপনার বিবাহ শাদী আপনারা দিবেন, পরের বেটার হাত ধরেবেন, নিকাহ করে দিবেন, খুব বদকারি থেকে বেঁচে যাবে, জেনাকারি থেকে বেঁচে যাবে। তারপরে ওই টাকাটা আপনাদের কোনো গরিবের ইলাজ হবে। আবার ফের কোনো সামান নেবেন, আপনারা বিবাহ শাদীর অনুষ্ঠান করবেন তো সামান লাগবে, ওই উপলক্ষে আজকের এটা উন্নতির জন্য জলসা। আমি পঞ্চাশ জন মহিলার কাছে এটা হারাইবে না পালাইবে না, দিনের খিদমতে যাবে, তো পাঁচশো টাকা করে আমি দাবি করেছি, দয়া করে আপনারা দেন, আর না থাকলেও আপনারা লিখিয়ে নেবেন। আর এইদিকে আপনার আবার পঞ্চাশ জন মহিলা একশো করে, আবার ফের পঞ্চাশ জন মহিলা পঞ্চাশ টাকা করে, আবার ফের পঞ্চাশ জন মহিলা আবার আপনারা ত্রিশ টাকা করে, আবার পঞ্চাশ জন বিশ টাকা করে। এইদিকে আমার দাবি আছে, বেশি দাবি নাই। কারণ আমি তিন দিশার আমি পেয়েছি যে এই ঘন ঘন জলসা হচ্ছে আর আপনারাই যাচ্ছেন জলসা শুনতে, আমি আপনাকে বাধ্যতা করি না, হ্যাঁ আপনারা আপনাদের স্বইচ্ছা, কিন্তু দাবি করলাম আমি দিনের রস্তে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রস্তে আপনারা দান করবেন, তা হারাবে না পালাবে না। তাহলে একটা মিরাজের হিন্দি আপনারা নাচ শুনেন। जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया, जन्नत के सवारी लेकर, जन्नत के सवारी लेकर, मेरे महबूब को जाकर कह दे, अब आके करे वो सैर जरा, अब आके करे वो सैर जरा। फिर कैसी हुई, फिर कैसी हुई ना मिले खुदा, जिब्रील अमी से पूछो, मेराज के आगे कौन गया, जिब्रील अमी से पूछो, सिदरा से आगे कौन गया, जिब्रील अमी से पूछो। अक्सा में सवारी जब पहुंची, नबियों की जमात हाजिर थी। अक्सा, আপনারা আপনারা সাথ দেন দয়া করে। अक्सा में सवारी जब पहुंची, सुभान अल्लाह, গান আসছে। আল্লাহ তুমি দিলকে নরম করে দিয়েছো আল্লাহ, সব দিন তোমরাকে আল্লাহ দান করার তৌফিক দিও, ধন জনে বেপনাহ বরকত দিও আল্লাহ, হায়াতে রাখিও, বালা মুসিবত দূর করিও আল্লাহ। তুমি দিনদার ইমানদার নামাজিদার বানায় আমাদের ছেলে মেয়েরাকে ইলম হাসিল করার তৌফিক দিও, দুনিয়া আলিম ডক্টর সাইন্টিস্ট বানায় মাবুদ গো, আর আলেম কারি হাফিজ বানায় মাবুদ। আল্লাহুম্মা আমিন। अक्सा में सवारी जब पहुंची, नबियों की जमात हाजिर थी। তার জন্য তো আমি দোহরাইছি এই নাতটাকে, আপনারাও বলবেন, আপনারাও সাথ দিবেন, রসুলের নাত সুন্নাত। अक्सा में सवारी जब पहुंची, नबियों की जमात हाजिर थी। अक्सा में सवारी जब पहुंची, नबियों की जमात हाजिर थी।
সুবহানাল্লাহ।
करने को अदा रब का सजदा, करने को अदा रब का सजदा। सर पे इमामा, सर पे इमामत किसे मिला जिब्रील अमीन से पूछो, मेराज का दुल्हा कौन बना। सुभान अल्लाह। मिराज का दुल्हा कौन बना जिब्रील अमीन से पूछो, सिदरात से भी आगे कौन गया जिब्रील अमीन से पूछो। पहुंचे हैं अरशे आज़म पर जिब्रील रुके सरकार बड़े, जिब्रील रुके सरकार बड़े, पहुंचे हैं अरशे आज़म पर। जिब्रील रुके सरकार बड़े, जिब्रील रुके सरकार बड़े। मेहमान खुदा, मेहमान खुदा कौन बना जिब्रील अमीन से पूछो, मेराज के मेहमान कौन बना जिब्रील अमीन से पूछो, मेराज के दुल्हा कौन बना जिब्रील अमीन से पूछो।
সুবহানাল্লাহ।
सुभान अल्लाह। আবার একটা আরো বাংলা। নয়ন জলে কান্দি নিরালাই দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশায়। নয়ন জলে কান্দি, নয়ন জলে কান্দি নিরালাই দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা।
সুবহানাল্লাহ।
জীবনে মরণে নবী আপনার চরণে, জীবনে মরণে নবী আপনার চরণে, এতিম বলে আশ্রয় দিবানি দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশায়।
সুবহানাল্লাহ।
নয়ন জলে কান্দি নিরালায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশায়।
সৃষ্টি কুলের সেরা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়ে, সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, উঠাইলেন আরশ মহল্লায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশায়, রইলাম শুধু আপনারই আশায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
পাপের বোঝা মাথায় লইয়া গুনার সাগরে ডুবিয়া, পাপের বোঝা মাথায় লইয়া গুনার সাগরে ডুবিয়া, সাদাহারিয়া কুল নাহি পাই দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশায়।
সুবহানাল্লাহ।
নয়ন জলে কান্দি নিরালায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার দেখেন মহিলার কি কি আছে দায়িত্ব। মহিলাকে আল্লাহ তাআলা ইনসানি নসলের ক্ষেত বানাইলো। আবার স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী এক অপরের লিবাস হইলো। এই লিবাসটা হলো বেহতরিন লিবাস। এই লিবাসটা কিন্তু গান্দা হইলে সাত সমুদ্রের পানি নিয়েও ধুলে গেলে কিন্তু সাফ হবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, রোজা রমজানের মাসে মুমিন মুমিনা, আল্লাহ রাসূলের দেওয়ানার মুমিন মুমিনা, আর তখন কিন্তু লুকায়া লুকায়া গুপ্তভাবে স্বামী স্ত্রী স্ত্রী মিলামিশা করত। আবার স্বামী স্ত্রী মিলামিশা করত, তখন আল্লাহ অন্তর্যামী আল্লাহ আলম সফি সুদরিন নাস জানতে পারলো। তখন সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতাশি নাজিল করে দিল। আবার আয়াত নম্বর একশো বিরাশিতে আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সুবহানাল্লাহ।
হে মুমিন মুমিনা, তোমরা মনে করিও না কি আমাদের উপরে আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন, নামাজকে আমরাকে উপহার, রোজাকে উপহার দিয়েছে, রোজা ফরজ করেছে। না না ও আল্লাহ রসুলের উম্মত মুমিন মুমিনা শুনো, আগে যারা ছিল উম্মত, আগে যারা ছিল মুমিন মুমিনা, তাদের তো আমি নামাজ এবং রোজা আমি ফরজ করেছিলাম। আবার যে রোজা রাখবে, তা যারা রোজা রাখবে দিল খালাস করে, তার আগে বছরকার গুনাহ, এখন দু হাজার চব্বিশের গুনাহ, আমরা পঁচিশে রোজা যখন রাখবো তো এই দু হাজার চব্বিশের গুনাহটা সাগিরা গুনাহ আবার গুনাহ শিরকে আনি কিসির কাসগার শিরক খাফি, এইসব গুনাহ সব মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
পায়ের জেনা, হাতের জেনা, কানের জেনা, মুখের জেনা, আবার চোখের জেনা, দিলের জেনা সব মাফ আল্লাহ করে দিবে। এ রোজা রাখার স্বভাবে মাফ করে দিবে আল্লাহ। তার জন্য বলছে রোজা রাখো, হ্যাঁ, লাকুম তাত্তাকুন, তোমাদের জন্য ভালাই আছে।
সুবহানাল্লাহ,
এই রোজা রাখবে তো তোমাদের আগলে গুনাহটা মাফ হয়ে যাবে, তোমরা তাকওয়া এবং মুত্তাকিন হয়ে থাকবা। আর নামাজ পড়তে হবে, আর নামাজ না পড়লে শয়তানে ভড়কাইবে, দুপহিয়া শয়তানও ভড়কাইবে, আর যে শয়তানকে দেখিনি সেও ভড়কাইবে। তার জন্য নামাজ পড়ো। নামাজ এত বড় হাতিয়ার আছে আমাদের জন্য, আর শয়তানের সাথে লড়াই লাগার জন্য তলোয়ার নিয়ে নয়, লাঠি নিয়ে নয়। তাহারাকে দেখতে তো আমরা পাচ্ছি না যে তলোয়ার নিয়ে লাঠি নিয়ে লড়াই লাগবো কি এক থাপড় দিব। সেই শয়তান থেকে আমরা বিরত থাকার জন্য আল্লাহ তাআলা বললেন সূরা আনকাবুতে, সূরা নম্বর উনত্রিশ টোয়েন্টি নাইন আর আয়াত নম্বর পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ এ আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। একটা সেন্টেন্স আগে একটা আয়াত আছে লম্বা, একটা মানে লাস্ট কার সেন্টেন্সটা আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহ ওয়া ইয়ালামু মা তাসনাউন।
সুবহানাল্লাহ,
আল্লাহ বলছেন নামাজের দ্বারা, নামাজ এমন তোমাদের হাতিয়ার আছে যে হায়াই আর বুরাই কাম থেকে রুকে থাকবে, বাঁচাবে। নামাজ কিন্তু সাপোর্ট করবে, ভালো কাজে সাপোর্ট করবে, আর খারাপ কাজ থেকে নামাজে ফিরিয়ে নিয়ে আসবে। আপনি নেশা করছেন, গাঁজা খাইছেন, বিড়ি খাইছেন, সিগারেট খাইছেন, আবার বহুত নেশা আছে, নেশা করছেন করুন, কিন্তু নামাজ ছাড়িও না। এটা পুরুষের জন্য আমি ইশারা বলছি, নামাজ ছাড়িও না। ধীরে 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 যত খারাপ আছে ভিতরে সবকে বাহির করে ফেলে দিবে আল্লাহ তাআলা। নামাজ কিন্তু ছাড়িও না, ধীরে ধীরে সব ছুটে যাবে। তার জন্য এখান থেকে বেঁচে থাকার জন্য আবার লিবাসের হুকুম দিল, স্বামী স্ত্রী যে একটা লিবাস আছে, আমরা একটা লিবাসের মতন, একটা কাপড়ের মতন, ভেতর নিয়ে কাপড়, স্বামী কাপড় কিন্তু শরীরে চিপকে যায়। কাপড় আমরা কিনছি, শরীরের শোভা বাড়াইছে, আমাদের শরীরকে ইজ্জতকে ঢাকছে এবং শোভা বাড়াইছে। ওইভাবে স্ত্রী স্বামী হইল এক অপরের পোশাক। আবার আয়াত নম্বর একশো সাতাশি আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, স্বামী স্ত্রীর সম্পর্কে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুহুন্না। এগো পুরুষ, শাদীশুদা পুরুষের জন্য এটা আমি কথা বলছি, এভির কথা আমি বলি না, কুঁয়ারার কথা বলি না। এগো তুমি পুরুষ, তোমার স্ত্রীটা তোমার লিবাস হলো, এগো স্ত্রী তোমার স্বামীটা তোমার লিবাস হলো। এই লিবাসটাকে তুমি হেফাজত করো, এই লিবাসটাকে তুমি যত্ন করো। কারণ যে স্বামী স্ত্রী লিবাস হলো নিকারে লিবাস, আর এই নিকার লিবাসটাকে গান্দা করিও না। স্বামী গেছে বিদেশ কামাইতে, এখানে স্ত্রীকে ছেড়ে দিয়েছে, স্ত্রী নামাজ পড়ে না, আল্লাহর জিকির করে না, আবার শয়তানে ভটকে দিয়েছে, স্বামীর মনে পড়ে গেছে, আবার স্বামীর ভুক পিয়াস লেগে গেছে, আবার নামাজ পড়ে না। তখন পড়োশিতে কোনো ভাবে চরিত্রহীন বেটা ছেলা থাকে, তখন কিছু পয়সা টাকা দিয়ে তাহাকে লোভ দিয়ে তাহার ইজ্জতের সাথে খেলাধুলা করে, নজুবিল্লাহ। এভাবে করে কিন্তু নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, শয়তান থেকে বেঁচে থাকবা, আবার ভালা বুরা সব বুঝতে পারবা, কোনটা হালালি কোনটা হারাম। আপনার বাড়িতে নূর চমকাবে, আপনার বাড়িতে আল্লাহর রহমত আসবে।